মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান সুইটাল ঘুঘু দুটি ডিম দিয়েছে। ডিমগুলো দেখতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। অনেক অপেক্ষা, উদ্দীপনা এবং ডিম দিবে দিবে বলে সে আশা অনেক দিন পর, এক বছর পর পূরণ হলো। আমার পাখিটি প্রথম দুটি ডিম দিল। সে ডিমগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বড়। তাই আপনারাও এই ধরনের একটি কালারফুল পাখি পালন করুন এবং সেখান থেকে ডিমের এবং বাচ্চার জন্য অপেক্ষা করুন। অবশ্যই আপনার পাখিটিও এই ধরনের এক জোড়া ডিম দিবে এবং এক জোড়া বাচ্চা দিবে। আপনারাও পালন করুন অস্ট্রেলিয়ান চুইটাল ঘুঘু এবং সুন্দর একটি ঘুঘু, দেখতে সুন্দর এবং সেই চোখ জুড়িয়ে যায় সেই পাখিগুলা এবং রঙগুলা অনেক।